আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। সকল প্রশংসা মহাবিশ্বের স্রষ্টা আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের জন্য, যিনি মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন যাতে রাখেননি কোনো বক্রতা। সম্মানিত দিনী ভাই ও ভগ্নীগণ, গত পর্বে আমরা আপনাদের সম্মুখে আলোচনা করেছিলাম আহসানাল হাদিস এবং লাহওয়াল হাদিস সংক্রান্ত বিষয়। সেখানে আমরা আলহামদুলিল্লাহ আপনাদেরকে দলিল সহকারে দেখিয়েছি লাহওয়াল হাদিসের অসারতা আর এবং ষাটটা আয়াতের মাধ্যমে ষাটটা বৈশিষ্ট্য আল কোরআন থেকে আমরা দেখিয়েছি। মহাগ্রন্থ আল কোরআনের ষাটটি আয়াত থেকে মহাগ্রন্থ আল কোরআনের যে সকল বৈশিষ্ট্য মহান রব্বুল আলামিন বর্ণনা করেছেন তা আপনাদেরকে তুলে ধরেছি। তারই ধারাবাহিকতায় দ্বিতীয় পর্বে আজকে আমরা আলোচনা করব আল কোরআনের হেদায়েতের জন্য বিস্তারিত ব্যাখ্যা, সত্য ও ন্যায় পরিপূর্ণ নিখুঁত মানুষের জন্য সব রকম দৃষ্টান্ত, উপমা ও উদাহরণ রয়েছে। গত পর্বে আমি শুধু বাংলায় আলোচনা করাতে আবার অনেকে কমেন্টস করেছেন যে আপনি আরবিতে বলবেন, তাতে আমাদের হৃদয়ে প্রশান্তি হয়। তো যেহেতু এই ভাষাই আল্লাহ চুজ করেছেন তার কালামের জন্য, এই জন্য এই ভাষার মধ্যেও একটা আন্তরের প্রশান্তি আছে বলে মনে হয়, যার কারণে পাঠকগণ তাদের অনুরোধে আমরা আজকে আবার শুরু করতে যাচ্ছি।
তো আমরা আয়াত নাম্বার এবং সূরা নাম্বার বলবো এবং সাথে সাথে সূরা এবং তার অর্থ আপনাদেরকে জানিয়ে দিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয় নম্বর সূরা আল আনআমের একশো পনেরো নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। আর তোমার রবের বাণী সত্য ও ন্যায়পরায়ণতার দিক থেকে পরিপূর্ণ হয়েছে, তার বাণীসমূহের কোনো পরিবর্তনকারী নেই, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। অর্থাৎ আল্লাহ তার কালামকে, তার কিতাবকে পরিপূর্ণ করেছেন, তবে সে পরিপূর্ণতা সত্যতা এবং ইনসাফের সাথে, এবং টোটালটা ন্যায়পরায়ণতা, আর টোটালটাই হচ্ছে ন্যায়পরায়ণতার সাথে পরিপূর্ণতা লাভ করেছে, এবং এই বাণীর পরিবর্তনকারী কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন যা যেভাবে রেখেছেন সেভাবেই আছে, সেভাবেই থাকবে তা কিয়ামত। তো আমরা না বুঝে না জেনে আল কোরআনে সন্দেহের বীজ বপন করতে চাই। যেমন লাহোয়াল হাদিসে সন্দেহ আছে, আল কোরআনেও তেমন সন্দেহ আনতে চাই, কিন্তু আজ পর্যন্ত কেউ এর প্রমাণ করতে পারে নাই, পারবেও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয় নম্বর সূরা আল আনামের এই একই সূরার একশো চোদ্দ নম্বর আয়াতে বলেন, আফাগাইরাল্লাহি আবতাগি হাকামান ওয়া হুয়াল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাব ইলাইকুমুল কিতাবা মুফাসসালা ওয়াল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়ালামুনা লাহু মুনাজ্জালুম মির রাব্বিকা বিল হক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। মহান আল্লাহ বলেন, আমি কি আল্লাহ ছাড়া অন্য কাউকে বিচারক হিসাবে তালাশ করব? আল্লাহ বলছেন যে তুমি বলো যে আমি কি আল্লাহ ছাড়া অন্য কাউকে বিচারক হিসাবে তালাশ করব? অর্থাৎ আল্লাহ যে বিচার ব্যবস্থা দিয়েছে আল কোরআনে, সেটাকে বাদ দিয়ে মানুষ রচিত, মানুষের সংকলিত সংগৃহীত কোনো বিচার ব্যবস্থা, সেটাকে আমি তালাশ করব? সেটা লাহওয়াল হাদিস, সহি হাদিসের নামে চলমান, আমি কি সেটা তালাশ করব? অথচ তিনি তোমাদের নিকট বিস্তারিত কিতাব নাজিল করেছেন, কিতাবাম মুফাসসালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবকে মুফাসসাল বলেছেন। মুফাসসাল কিতাব আল্লাহ আমাদের জন্য অবতীর্ণ করেছেন, বিস্তারিত বর্ণনা করে আল্লাহ এখানে নাজিল করেছেন আমাদের কাছে। অথচ আমরা, আমাদের হুজুররা, আমাদের ধর্মযাজকরা বলে যে এই কোরআন বুঝতে গেলে এটা লাগবে, সেটা লাগবে, এই ব্যাখ্যা লাগবে, সেই ব্যাখ্যা লাগবে, উসুল লাগবে, বালাগাত লাগবে, ফেরাসাত লাগবে, অমুক লাগবে, তমুক লাগবে, নানান কিছুর কথা বলে। অথচ আল্লাহ বলছে কিতাব মুফাসসালা, এরপরে আল্লাহ বলছে, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়ালামুনা আন্নাহুল আন্নাহু মুনাজ্জালুম মির রাব্বিকা বিল হক। আর যাদের আমি কিতাব দিয়েছিলাম তারা জানতো যে তা তোমার রবের পক্ষ থেকে যথাযথ নাজিলকৃত, সুতরাং তুমি কখনো সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হইও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবের ক্ষেত্রে সন্দেহকারীদের অন্তর্ভুক্ত হতে রসুলকে নিষেধ করেছেন। অতএব আমাদের তো প্রশ্নই আসে না। অতএব যারা সন্দেহ করে তাদের ঈমান নাই, যারা এই কিতাবকে পূর্ণাঙ্গ মনে করে না, এই কিতাবকে মুফাসসাল মনে করে না, বিস্তারিত মনে করে না, কিতাবকে মুজমাল বলে, সংক্ষিপ্ত বলে, আর ব্যাখ্যা নাকি প্রচলিত সহিহ হাদিস, এটা যারা বলে তারা কিতাবে বিশ্বাস যেভাবে আল্লাহ করতে বলেছেন সেভাবে তারা করে না। এগারো নম্বর সূরা হুদের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, আলিফ লাম র কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা সুম্মা ফুসসিলাত মিল্লাদুন হাকিমুন খবীর। এটি কিতাব যার আয়াতসমূহ সুস্থিত সুস্থিত করা হয়েছে অতঃপর বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে প্রজ্ঞাময় সবিশেষ অবহিত সত্তার পক্ষ থেকে। তিনি সব বিষয় জানেন, সেই সত্তার পক্ষ থেকে এ কিতাবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিত ভাবে আমাদের সামনে বর্ণনা করেছেন। সুম্মা ফুসসিলাত মিল্লাদুন হাকিমুন খবীর, যিনি সেই সত্তা যিনি সবই শেষ অবহিত এবং প্রজ্ঞাময়। সতেরো নম্বর সূরা বনি ইসরাইলের অন্য নাম ইসরার বারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াজালনাল লাইলা ওয়ান নাহারা আয়াতাইনি ইলা আখিরিল আয়া। আর আমি রাত ও দিন করেছি দুটো নিদর্শন, অতঃপর মুছে দিয়েছি রাতের নিদর্শন এবং দিনের নিদর্শনকে করেছি আলোকময়, যাতে তোমরা তোমাদের রবের অনুগ্রহ সন্ধান করতে পারো, আর যাতে তোমরা যথাসংখ্যা ও হিসাব জানতে পারো। আর আমি প্রত্যেক বিষয় বিস্তারিতভাবে বর্ণনা করেছি। অকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, ফাসসালনাহু তাফসীলা। আল্লাহ নিজে বলছেন, ফাসসালনাহু বলছেন, তাফসীলাও বলছেন।
তো বিস্তারিতভাবে প্রত্যেক বিষয় বিস্তারিতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। অনুরূপভাবে সতেরোর একচল্লিশে সূরা আল ইসরায় আল্লাহ বলেন, ওয়ালাকাদ সাররাফনা ফি হাদাল কুরআন লিয়াযাক্কারু ওয়া মা ইয়াজিদুহুম ইল্লা নুফুরা। আর অবশ্যই আমি কোরআন বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি। আল্লাহ বলছেন কোরআন আমি বিস্তারিত ব্যাখ্যা দিয়েছি, কিন্তু মাআযাল্লাহ আমাদের হুজুররা বলে এটা মুজমাল, এটা সংক্ষিপ্ত, যাতে তারা উপদেশ গ্রহণ করে এজন্য আমি বিস্তারিত বর্ণনা করেছি, কিন্তু তা কেবল তাদের বিমুখতাই বৃদ্ধি করে। এর অধিকাংশ মোল্লা মৌলবী এবং তাদের অনুসারীদেরকে দেখা যায় যে আল্লাহ বলছেন যে আমি বিস্তারিত বর্ণনা করছি, কিন্তু তারা এটা বিস্তারিত বুঝতেই পারছে না, তাদের বিমুখতা বেড়েই যাচ্ছে। অন্যত্র আল্লাহ সতেরোর একশো তেরো ও বলছেন প্রায় একই কথা, ওয়ালাকাদ সরফনা লিন্নাসি ফি হাদাল কুরআন মিন কুল্লি মাসাল ফাআবা আকসারান নাস ইল্লা কুফুরান। আর অবশ্যই মানুষের জন্য এই কুরআন আমি নানাভাবে বিভিন্ন উপমা বর্ণনা করেছি, কিন্তু অধিকাংশ মানুষ কুফরি করে কুফরি না করে থাকেনি, অধিকাংশ অস্বীকার করছে, বেশিরভাগ অস্বীকার করছে। তো আমাদের অনেকেই যারা বলতে চান যে কোরআন যখন সত্য আপনারা বলছেন, কোরআন যখন কোনো নির্ভুল, তাহলে এর পক্ষে লোক কম কেন? এটা কোরআনে কারিমে বারবার আল্লাহ বলছেন। এখানে যেমন বলছেন যে আকসার আন্নাস ইল্লা কুফুরা, ঠিক অনুরূপভাবে আকসার হুম কাফিরুন, আকসার হুম লা ইয়াকুলুন, আকসার হুম ফাসিকুন, আকসার হুম কাফিরুন, অধিকাংশ কাফির, অধিকাংশ মুশরিক, অধিকাংশ অজ্ঞ মূর্খ। মেজরিটির কথা কখনোই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন নাই যে মেজরিটি কোনো ভালো, বা বরং বলেছেন অকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার কৃতজ্ঞ বান্দা, আমার শুকরগুজার বান্দার সংখ্যা খুবই কম। কালিলাম্মা তাদাক্কারুন, তোমরা খুব স্বল্প লোকই আল্লাহর নসিহা গ্রহণ করে থাকো। সাত নম্বর সূরা তিন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। অনুরূপ উনচল্লিশ নম্বর সূরা জুমারের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারাবনা লিন-নাসি ফি হাদাল কুরআনি মিন কুল্লি মাসাল লাআল্লাহুম লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আর নিশ্চয়ই আমি এই কোরআন মানুষের জন্য প্রত্যেক প্রকার দৃষ্টান্ত বর্ণনা করেছি যাতে তারা শিক্ষা গ্রহণ করে।
আল্লাহ দৃষ্টান্তের মাধ্যমে এটাকে বর্ণনা করেছেন, মেসাল দিয়েছেন। যেমন আমাদের আলিম উলামা আমরা অনেক সময় কথা বলতে গেলে উদাহরণ দিই, মেসাল দিই। আল্লাহ মেসাল দিয়েছেন, উদাহরণ দিয়েছেন যাতে মানুষ বুঝতে পারে। কোরআনে অনেক আমসাল আছে, মেসাল আছে, উদাহরণ আছে। তো এটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষ যাতে বোঝে সেজন্য, মানুষ যাতে শিক্ষা গ্রহণ করে সেজন্য উদাহরণ দেন। আমরা যেমন অনেক কিছু বাস্তবতার উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে থাকি, এটা আল্লাহ রাব্বুল আলামিন থেকে নেওয়া। তো আমরা আল্লাহ তখনকার যখন যেটা সেই যুগ উপযোগী মেসাল দিয়েছেন, আমরা সেটাকে তার সাথে মিলিয়ে যুগ উপযোগী মেসাল দেওয়ার, উদাহরণ দেওয়ার চেষ্টা করি। এটা হলো আল্লাহর সুন্নাতুল্লাহ। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ নম্বর সূরা আর রুমের আটান্ন নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ালাকাদ যারাবনা লিন-নাসি ফি হাদাল কুরআনি মিন কুল্লি মাসাল ওয়ালা ইন জিতাহুম বিআয়াতি লিয়াকুলান্না আল্লাযীনা কাফারু ইন আনতুম ইল্লা মুবতিলুন। মহান আল্লাহ বলেন, আমি তো মানুষের জন্য এই কোরআনে সব ধরনের দৃষ্টান্ত পেশ করেছি, আর যদি তুমি তাদের কাছে কোনো আয়াত নিয়ে আসো তবে অবশ্যই কাফিররা বলবে তোমরা তো বাতিলপন্থী। তো এটা আফসোসের কি আছে বলেন? আমরা অনেক সময় আফসোস করে থাকি যে আমরা সত্য নিয়ে আছি, সত্য বলছি, শুধু কোরআন থেকেই বলছি, নিজের বানানো কোনো কথা বলছি না, চেষ্টা করছি কোরআন থেকে বলার। তারপরেও দেখা যায় যে আমাদের কে নিয়ে অনেকে উপহাস করে, আমাদেরকে বাতিলপন্থী বলে, ওরা বাতিল, এটা বলবে, এটা তো আল্লাহ আগের থেকেই বলে দিয়েছেন। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন ষোলো নম্বর সূরা আন-নাহালের উননব্বই নম্বর আয়াতে বলছেন, ওয়ায়াউমা নাবআসু ফি কুল্লি উম্মাতিন শাহিদিন আলাইহিম শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জি'নাক ওয়া জি'না বিকা শাহিদান আলা হাউলাই ওয়া নাযালনা আলাইকাল কিতাব তিবিয়ানাল লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আর স্মরণ করো যেদিন আমি প্রত্যেক উম্মতের কাছে তাদের থেকেই তাদের বিরুদ্ধে একজন সাক্ষী উত্থিত করব এবং তোমাকে তাদের উপর সাক্ষী রূপে হাজির করব, অর্থাৎ রসুলকে সাক্ষী রূপে হাজির করবেন, প্রেজেন্ট রসুলকে। আর আমি তোমার উপর কিতাব নাজিল করেছি, প্রতিটি বিষয় স্পষ্ট বর্ণনা। আল্লাহ বলছেন স্পষ্ট বর্ণনা, সব কিছু এতে রেখে দিয়েছি, তিবিয়ান আল্লি কুল্লি শাই, আল্লাহ বলছেন। অথচ এটা আমাদের আজকালকার হক্কানি উলামা একরাম, মাদানি এবং সবথেকে সমাদিত স্কলার বলছে যে কোরআন হাতাইলে কিছুই পাওয়া যায় না, কোরআন পাইকারি গ্রন্থ, মাআজ আল্লাহ। বারবার এই কথাগুলো বলছি এজন্য যেহেতু আরও খুব কষ্ট পেয়েছি, দুঃখ লেগেছে এই কথা একজন এত বড় স্কলারের মুখ দিয়ে কি করে বের হয়, যাকে স্কলার হিসাবে ধরা হয়, তিনি কি করে কথা বলতে পারেন? যদি আমরা তাকে এখন আর স্কলার ভাবি না, তার কারণ হলো যে কোরআন নিয়ে এমন মন্তব্য করতে পারে, তিনি আবার কিসের স্কলার? আমাদের কাছে তাদের কোনো মূল্য নাই। তো আমাদের কাছে মূল্য তাদেরই আছে, ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। নিশ্চয়ই নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে তারাই হচ্ছে উলামা, তারাই হচ্ছে জ্ঞানী, তারাই আল্লাহ এই কোরআন তাদের জন্য দেননি যারা কোরআনকে উপহাস করে। আল্লাহ কোরআন কাদের জন্য সুস্পষ্ট বর্ণনা করেছেন। আল্লাহ বলছে ওয়া হুদা ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন, এটা হচ্ছে হিদায়াত, রহমত মুসলিমদের জন্য, সুসংবাদ স্বরূপ। ওয়া বুশরা লিল মুসলিমিন, মুসলিমদের জন্য সুসংবাদ। এই কিতাব এই সকল দেওবন্দি, কওমি, সালাফি, হানাফি, মালিকি, হাম্বলি, শাফি, চিস্তিয়া, সাবেরিয়া, এই যে বিভিন্ন সেক্টরে যারা বিভক্ত তাদের জন্য এই কোরআন সুসংবাদ নয়, বরং অবুশরা লিল মুসলিমিন, এটা হচ্ছে মুসলিমিনদের জন্য সুসংবাদ। তো মহান আল্লাহ দুই নম্বর সূরা একশো ছিয়াত্তর নম্বর আয়াতে বলেন, যালিকা বিআন্নাল্লাহা নাযালাল কিতাবা বিল হক ওয়া ইন্নাল্লাযীনা ইখতালাফু ফীহি কিতাবি লাফি শাকাকিম বাঈদ। তা এই কারণে যে আল্লাহ যথাযথ রূপে কিতাব নাজিল করেছেন, আর নিশ্চয়ই যারা কিতাবে মতবিরোধ করেছে তারা অবশ্যই সুদূরে মতনৈক্যে রয়েছে। যারা কিতাবে মত মতবিরোধ করে কিতাব নিয়ে, তারা সুদৃঢ় সুদূর মতনৈক্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দুই হাজার একশো ছিয়াত্তরে বলেছেন। অনুরূপভাবে দশ নম্বর সূরা ইউনুসের সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওমা কানা হাযাল কুরআন আইয়ুফতারা মিন দুনিল্লাহি ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাব লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। এই কোরআন তো এমন নয় যে আল্লাহ ছাড়া তা কেউ রচনা করতে পারে। তার মানে এই কোরআনের রচয়িতা শুধুমাত্র আল্লাহ, এখানে নবীর কোনো অংশ নাই। এখানে যদি নবীর মুখ দিয়ে বের হয়েছে, এই জন্য বলা হয়েছে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, রসুল করিমের বাণী। কিন্তু এখানে বাণীটা যে এসেছে সে বাণীটা আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং রসুলের মুখ থেকে বের হয়েছে, এই জন্য রসুলিন করিম বলা হয়েছে। তো আল্লাহ ছাড়া কেউ তার রচনা করতে পারবে এরকম কেউ নাই। আল্লাহ বলছেন বরং এটি যা তার সামনে রয়েছে তার সত্যায়ন মানে যে যেগুলো তারা বলে পূর্ব থেকে আসা ওই তারই সত্যায়ন, অর্থাৎ একই জিনিস, এবং কিতাবের বিস্তারিত ব্যাখ্যা। আল্লাহ বলেন বিস্তারিত ব্যাখ্যা, যাতে কোনো সন্দেহ নেই সৃষ্টিকুলের রবের পক্ষ থেকে। আইয়ুফতারা মিন দুনিল্লাহ, আইয়ুফতারা মিন দুন ওয়ালাকিন তাসদিক আল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীল আল কিতাব। আল্লাহ এটাকে তাফসীল আল কিতাব বলেছে। তো সম্মানিত সুধী, একটা দ্বিতীয় পর্বে আমরা কোরআনের এই যে বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলাম, সেটা হচ্ছে কোরআন পরিপূর্ণ, এটা হিদায়াত গ্রন্থ, এটা ব্যাখ্যাকৃত, এটা সত্য ন্যায়ের দিক থেকে পরিপূর্ণ। অতএব যারা কোরআনকে অপূর্ণভাবে মনে রাখবেন তাদের ইমানের সমস্যা আছে। মহান আল্লাহ আমাদের সকলকে সত্য বুঝার, উপলব্ধি করার তৌফিক দান করুন। আমা আলার রাসূল ইল্লাল বালাগুল মুবিন।